কিছুতেই যেন হিসেব মেলাতে পারছে না বাংলাদেশ। আফগানিস্তানের কাছে টানা দুই ওয়ানডেতে হেরেছে মিরাজ শান্তরা। সিরিজ ইতিমধ্যে হাতছাড়া হয়েছে। এখন চূড়ান্ত লজ্জা এড়ানোর পালা। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আগামীকাল মঙ্গলবার ১৪ অক্টোবর বাংলাদেশ মুখোমুখি হবে আফগানদের। বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায় শুরু হবে ম্যাচটি। যে ম্যাচে লাল সবুজের প্রতিনিধিদের একটাই লক্ষ্য থাকবে, ম্যাচ জিতে হোয়াইট ওয়াশ এড়ানো। প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের সামনে লক্ষ্য ছিল সিরিজ বাঁচানোর। সেই লক্ষ্য পূরণে সামনে থেকে লড়লেন বোলাররা। নিজেদের কাজটা বোলাররা ঠিকমতো করলেও ব্যাটাররা ব্যর্থ হয়েছেন আরও একবার, যে কারণে আফগানদের কাছে টানা তৃতীয় ওয়ানডে সিরিজ হারল বাংলাদেশ। শেষ ম্যাচে এই লজ্জা থেকে বের হয়ে আসাই বড় চ্যালেঞ্জ। দুই ম্যাচেই বাংলাদেশের হারের কারণ ব্যাটিং ব্যর্থতা। দ্বিতীয় ম্যাচ শেষে অধিনায়ক মেহেদী হাসান মিরাজও কাঠগড়ায় তোলেন ব্যাটারদের ব্যর্থতাকে। দায়িত্ব নিতে না পারার গল্পটা ক্রমশ লম্বা হচ্ছে। ফলশ্রুতিতে প্রিয় ফরম্যাট ওয়ানডেতেও ব্যর্থতার পাল্লা ভারী হচ্ছে। তলানিতে গিয়ে ঠেকেছে আত্মবিশ্বাস। হারানো প্রত্যয় ফিরে না পেলে কঠিন হবে আগামীর দিনগুলো। বাংলাদেশ স্কোয়াড: মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, তানজিদ হাসান তামিম, নাইম শেখ, সাইফ হাসান, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও নাহিদ রানা।